আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আমি আজকে তেল পিঠা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি গরম পানি করে নিছি, এখন গরম পানিতে কিছুটা গুড় দিয়ে জ্বালায় নেব। গরম পানিতে খেজুরের গুড় জ্বালাই নিব 2-3 মিনিট। আমার গুড় আর পানি উতলাইছে, আমি কুসুম গরম হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। আমার পিঠার পানি কুসুম গরম হয়ে গেছে, তেমন কিছুই দিব না, একটু কালো জিরা দিলাম। এখন আমি চালের আটা দিয়ে দিব পিঠার গলা বানানোর জন্য। সামান্য গমের আটা দেব, দিয়ে দিলাম আটা। এইভাবে নেড়ে চেড়ে নিব 7-8 মিনিট। আমার তেল পিঠার আটার গলা করা হয়ে গেছে, এখন ভাজবো আমি, ভেজে নেওয়ার পালা। এই গলাটা আমার পিঠার এরকম হয়েছে। এখন দেখি ভাজতে যাই কেমন হয়। আমি এখন কড়াইতে তেল গরম করিয়ে নেব। আমি পিঠা ভাজা শুরু করলাম।
আমার পিঠা ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো একে একে ভেজে নেব। এইভাবে পিঠাগুলো ভেজে নিতে হবে একে একে। আমার তেল পিঠা ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তারপরে একটু কালো হয়েছে, যে গুড়গুলো পুরানা, তাই শীতকালের গুড়, তাই একটু কালো কালো হয়েছে। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। পিঠা কার না পছন্দ, কারো বেশি কারো কম। এই যে দেখেন কত সুন্দর নরম হয়েছে। যদি এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কি কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটির পাশেই থাকেন লাইক শেয়ার ফলো দিয়ে। আসসালামু আলাইকুম।